আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ঈদের পরের যে ডেলিভারি সেগুলো আমি রেডি করছি। তো এগুলো নিয়ে যাব আমি এখন কুরিয়ারের উদ্দেশ্যে। তো আপনাদেরকে দেখাই যে ঈদের পরে আমি কি কি মাল বিক্রি করলাম আর এগুলো পাঠাবো, তো সবগুলো দেখাবো আপনাদেরকে। তো দেখেন এই যে এখানে লার্ভা আছে, এই যে লার্ভা, আর পাশাপাশি দেখেন এখানেও লার্ভা আছে, এখানে লার্ভা, এখানেও লার্ভা আছে। তো এগুলো আমি বিভিন্ন জেলায় পাঠাবো। তো এখানেও লার্ভা আছে দেখেন, পাশাপাশি এখানে আছে মেলম, মেলমের মাদার। পাশাপাশি এখানে আছে আপনার এই দেখেন সুপারমের মাদার। তো পাশাপাশি এখানে আবার আছে লার্ভা। তো এগুলো আমি এখন কুরিয়ারে নিয়ে যাব। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যারা আমাদের কাছ থেকে বিটল পোকা নেন সব সময়, তো আমরা দেখেন বিটল পোকা পাঠানোর আগে কিন্তু এখানে দেখেন নতুন গমের ভুসি, আর পাশাপাশি এই দেখেন খাবারটা কিন্তু দিয়ে দিই। আর খাবারগুলো কিন্তু হালকা পরিমাণ দিই, বেশি দিলে আবার ভিজার সমস্যা হতে পারে, তার জন্য হালকা পরিমাণ দিই। তো এগুলো যদি 2 দিন বা 3 দিন থাকে, যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু আমরা খাবারগুলো দিয়ে দিই। দেখেন এগুলো যদি 3 দিন বা 4 দিন থাকে কুরিয়ারে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো ঈদের ভিতরে মাল পাঠাতে পারি নাই, কারণ গাড়ি বন্ধ ছিল। তো যাই হোক, ঈদের পরে এখন কিন্তু এই মালগুলো রেডি করছি, এগুলো আজকে নিয়ে যাব। তো আপনারা অনেকে আছেন নতুন, যারা বিটল পোকা নিতে চান, অর্ডার করতে চান, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমার নাম্বার ভিডিওর উপরে দেওয়া আছে, এমনকি ডিসক্রিপশন দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই বিটল পোকা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা হাঁস, মুরগি, পাখি এগুলো পালন করেন, আপনারা কিন্তু এই বিটল পোকাটা চাষ করে কিন্তু আপনারা খামারে ব্যবহার করতে পারেন, এমনকি আপনারা খাদ্য খরচ কমাতে পারেন, লাভবান হতে পারেন। তো যারা নিতে চান নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই এসএ পরিবহনের মাধ্যমে কিন্তু আমরা এই বিটল পোকা পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। তো আপনারা যারা নিতে চান আপনারা শুধু কুরিয়ারের যে খরচটা আর কি, সেই খরচটা আগে পাঠাবেন, আর বাকি টাকা মাল যাওয়ার পরে কুরিয়ারের টাকা জমা দিয়ে আপনারা মাল নিয়ে যাবেন। তো কোনো ঝামেলা নেই। আপনারা যারা বিটল পোকার চাষ সম্পর্কে জানতে চান, আপনারা কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা সেই ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারেন। যারা নতুন আছেন একদমই বিটল পোকা চাষ সম্পর্কে কিছুই জানেন না, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন।
তো আপনারা অনেকে আছেন নতুন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।